আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সেদিন বলেছিলাম দুপুরবেলা বাইরে খাবো। বাসা থেকে বেরিয়ে বুথে গেলাম, বুথ থেকে কাজ শেষ করে দেন আমি বেরিয়ে গেলাম। এই যে কলোনিটা দেখছেন, এটা সিভিলাইজেশন কলোনি। এই কলোনিটা দেখলেই আমাদের কলোনির কথা মনে হয়, আমাদের ছোটবেলার কথা মনে হয়। কলোনি পার করে রোডে উঠে ফ্লাইওভার দিয়ে আমরা চলে যাচ্ছি 300 ফিট। হ্যাঁ, আজকে আমাদের দুই বন্ধু মিলে দুপুরবেলা 300 ফিটে খাওয়ার কথা আছে। আজকে 300 ফিটে দুপুরবেলা খাবো। মাঝে মাঝে আমাদের পাগলামিটা হয়, মাসে একবার দুবার দুজনাই যাই, মাঝে মাঝে খাই আর কি। আমাদের আর একটা বন্ধু, সে অস্ট্রেলিয়া চলে গেছে, হ্যাঁ জুনিয়র বন্ধু, ওকে নিয়েও মাঝে মাঝে যেতাম, একসাথে সবাই দুপুরবেলা খেয়ে আসতাম। এই পথটা যত দেখি তত ভালো লাগে, এই পথটা যেন অন্যরকম। আগে মাঝে সাঝে সন্ধ্যায় আসতাম, বিকেলের দিকে আসতাম, সন্ধ্যার দিকে বাড়ি ফিরতাম, তখন ভালো লাগতো। তখন এদিকে কাজ চলছিল, তারপরেও ভালো লাগতো, এমনি এমনি ঘুরতে আসতাম। কিন্তু এখন সন্ধ্যায় আসা যায় না, জানো, এদিকে সন্ধ্যা করা যায় না, এখন অনেক সমস্যা। এই যে আমরা পৌঁছে গেছি, খাবার হোটেলটাতে পৌঁছে গেছি। এখানে আমি নাস্তাও খেয়েছি খুব, আবার লাঞ্চও করেছি। বিকেলে আসি, বিকেলে অনেক কিছুই হয় এখানে। ফিশ, অনেক ফিশ ফ্রাই হয়, সামুদ্রিক অনেক ফিশ। এখন এই যে ভাজি, ভর্তা, মাছ, ডাল, অনেক কিছু আছে, যে যে যা মন চায় তাই খায়। আজকে আমাদেরও ভাজি, ভর্তা, ডাল এগুলো খাইতে ইচ্ছে করেছে। আমি অবশ্য হাঁসের মাংস খাবো না, আমার বন্ধুটা হাঁসের মাংস খাবে, ও হাঁসের মাংস পছন্দ করে। যাই হোক, যে যেটা মন চায় সেই সেটা খাবে, আমাদেরও তাই। আমার এক পাট শাক খেতে ইচ্ছে করেছে। আমাদের বাসায় পাট শাক রান্না হয় না। পাট শাকটা আসলে আমরা ছোটোবেলা থেকে খেয়ে অভ্যস্ত না। আজকে যে মাছ ভর্তা নিয়েছি, শুটকি ভর্তা নিয়েছি, পেঁয়াজু নিয়েছি, তারপরে শাক ভাজি নিয়েছি, সালাদ নিয়েছি, বেগুন ভর্তা নিয়েছি, মরিচ ভর্তা নিয়েছি, কত কি। তারপরে আছে হাঁসের মাংস, এগুলো দিয়ে খাওয়া শুরু করলাম। বেশ ভালোই, দুজনে মিলে পেট ভরে খেয়ে নিলাম। আসলে আজকে অবশ্য বৃষ্টি নাই, আজকে অনেক গরম ছিল। তারপরেও আজকে যখন খেতে চেয়েছি, এটা এই যে মাছ ভর্তা, দেখেন কত মজা। আসলে ওরা বেশ ভালো করেই।
রান্না করে মজা করে খেয়েছি, অনেকগুলো ভাত খাওয়া হয়ে গেছে আমাদের। এখান থেকে খেয়ে দেখুন কি মজা করে খাচ্ছি আমরা। আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা গাড়িতে উঠব। গাড়িতে উঠে এবার এদিকে একটু ঘুরবো। এত গরমের মধ্যে তো থাকা যাবে না দুপুরবেলা। সব দোকানপাট সব বন্ধ, দেখেন সব বন্ধ হয়ে আছে, রোদ পড়েছে। শুক্রবারের দিন বিকেলবেলা এরকম ছিল, সন্ধ্যার আগ দিয়ে একটু বৃষ্টি পড়েছে। কতক্ষণ তো থাকা হবে না, তাই একটু ঘুরে নিচ্ছি। বেশ সুন্দর করে ঘুরছি এই রাস্তাটাতে। এখানে চাও পাওয়া যায়, বিভিন্ন ধরনের চা পাওয়া যায়। অনেকদিন চা খেয়েছি, এখন একটা আইসক্রিম খাবো। আইসক্রিমটা ভালোই লাগবে, যদিও ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে, তারপরে ভাবছি একটা আইসক্রিম খাই, দোষ কি? আমি তাই আইসক্রিম একটা হাতে নিলাম, ভালোই লাগলো, বেশ মজা। আইসক্রিম মামার কাছ থেকে আইসক্রিম নিয়ে আমরা আবার রওনা দিলাম। আবার আমরা একটু লং রাস্তায় যাব, ভেতরে, পূর্বাচলের ভেতরে। ওখানে আমাদের আর একটা বন্ধুর প্লট আছে, ওই প্লটটার কতদূর কাজ হয়েছে একটু দেখব। অবশ্য নাও যাওয়া হতে পারে, হয়তো বা কাজ ধরে নাই। হ্যাঁ হ্যাঁ, কাজ ধরে নাই, আমি ভুল জেনেছিলাম, ও এখনও কাজ ধরে নাই। এই জায়গাটা দিয়ে আমরা এর আগেও এসেছি। এই রাস্তাগুলো দিয়ে গাড়ি চালিয়ে একটু ঘুরতে বেশ ভালো লাগে। বর্ষার সময় সবুজগুলো যেন মারাত্মক সবুজ হয়ে থাকে, এত সবুজ হয়ে থাকে, আর এই রাস্তাগুলো খুব ভালো লাগে। হ্যাঁ, এদিকে সন্ধ্যায় তো আসা যাবে না, বিকেলের দিকেও আসি না, এদিকে দুপুর, তাই জন্য এখন এসেছি। এই রাস্তাগুলোতে আমরা এমনিই গাড়ি চড়ে এরকম ঘুরে বেড়াই। দুজন খাওয়া দাওয়া করে আর কি করার, এখন একটু ঘুরে ফিরে চারিদিকে দেখব। দেখেন বাংলাদেশ ঢাকা শহরের পাশে এখনও যেখানে জনবহুল হয়নি, কিছুদিন পরে কত বড় বড় বাড়িঘর হয়ে যাবে এসব জায়গাগুলো। রোড হয়ে গেছে, যার যার প্লটও নিয়ে নিয়েছে হয়তো, তারা হয়তো কিছুদিন পরে বাড়িঘর করে ফেলবে। এই রাস্তাগুলো খুবই ভালো লাগে। একবার কাশফুল যখন হয়েছিল তখন এসেছিলাম কাশফুল দেখার জন্য, মারাত্মক কাশফুল হয়েছিল।
আর এখন বর্ষায় সবুজ হয়ে আছে। এখানে আর একটা জায়গা আছে, ওই যে ওই সাইডটা, হ্যাঁ, সবুজ দিক দেখতে পাচ্ছেন, ওই সাইডটা দিয়ে মনে হয় যেন পাহাড় হয়ে আছে। এত মাটির ঢিপি আছে, দেখে যেন মনে হয় পাহাড় পাহাড়। এই জায়গাগুলোতে এমনি এমনি ঘুরে বেড়াতে ভালো লাগে। ঢাকা শহরের পাশে এখনও যে এখনও খালি জায়গা এরকম পড়ে আছে, হয়তো বা কিছুদিন, এরপরে আর থাকবে না। চারিদিকেই তো মানুষজন ভিড়ে, এত মানুষ, যেখানেই যায় সেখানেই মানুষ। কি আর করার, ঘুরে আসলাম, ঘোরা হয়ে গেল। এখন বাসার দিকে, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। গাড়ি ঘুরিয়ে নেওয়া হয়েছে, এখন আমি যাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই বাসায় পৌঁছে যাব। আমার বাসা থেকে শুক্রবারের দিন বেশি সময় লাগে না, 20 মিনিট, রাস্তা ফাঁকা থাকে। দুপুরবেলা খাইতে আসলে এটাই, সময় একদম লাগে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।